আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পাতলা বীর্য গাঢ় করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এটি। পাতলা বীর্য গাঢ় করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম জিরিয়ান। ভালো করে খেয়াল করুন, জিরিয়ান বাংলায় লেখা আছে জিরিয়ান, ইংলিশে লেখা আছে জিরিয়ান। ভালো করে খেয়াল করুন, জিরিয়ান। এই জিরিয়ান প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ ঢাকা, বাংলাদেশ, মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা, সুখবর হলো এই মেডিসিনটি পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। যারা প্রাপ্তবয়স্ক, মানে যারা আঠারো বছরের ঊর্ধ্বে, তাদেরকে আলহামদুলিল্লাহ আমি দিয়ে আসতেছি যুগের পরে যুগ। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আজ পর্যন্ত কারো হয়েছে আমি শুনি নেই। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা, নারী এবং পুরুষ, বিবাহিত ও অবিবাহিত, অনেকেই বলেছেন পাতলা বীর্য গাঢ় করার জন্য একটু উত্থানজনিত সমস্যা হলে বা একটু রোমাঞ্চকর কথাবার্তা বললেই বীর্য বের হয়ে যায়, বীর্যপাত হয়ে যায়। আধা মিনিট, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো মিনিট, দুই মিনিটে বীর্যপাত হয়ে যায়। বীর্য গাঢ় করার জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী এই মেডিসিনটির ড্রাগসের অনুমোদন রয়েছে। সাথে সাথে এই মেডিসিনটি সম্পূর্ণ হার্বস দিয়ে উৎপাদিত। এটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছড়া, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিশ্চিন্তে নির্দ্বিধায় আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা, নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারেন ইনশাআল্লাহ। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া পাতলা বীর্য গাঢ় করার জন্য এর চেয়ে ভালো মেডিসিন আমার আর জানা নাই। আলহামদুলিল্লাহ, অত্যন্ত উপকারী। এটি মূল্য একটু বেশি, পরিমাণে কম। এটি দীর্ঘদিন সেবন করতে হয়, দুই থেকে তিন মাস নিয়মিত সেবন করতে হয়। আরও বেশি সেবন করলে আপনি ছয় মাসে এক বছর সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি পাউডার আকারে, এটি দুধের সাথে মিক্স করেও খেতে পারেন, পানি দিয়েও খেতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিয়মিত মিনিমাম তিন মাস আপনি সেবন করতে হবে। এখানে পরিমাণ খুবই কম, মাত্র একশো মিলি পাউডারের দাম তিনশো ষাট টাকা, মূল্য একটু বেশি। এই জিরিয়ান নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে অনেক মেডিসিন রয়েছে, বিভিন্ন কোম্পানির আসলও রয়েছে, নকলও রয়েছে, অরিজিনালও রয়েছে, ডুপ্লিকেটও রয়েছে। তাই আপনারা অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন। এমন একটা মেডিসিন পঞ্চাশ টাকায়ও পাওয়া যায়, অথচ এটার মূল্য তিনশো পঞ্চাশ টাকা, অনেক দাম বেশি। তাই আপনারা যদি অরিজিনালটা সেবন করতে পারেন তাহলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো করে খেয়াল করুন, এটির নাম জিরিয়ান, বাংলায় লেখা আছে তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। আমরা অরিজিনালটা যদি ক্রয় করতে পারি, অরিজিনালটা সেবন করতে পারি, অবশ্যই উপকৃত হব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনালটা পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় অরিজিনাল তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ এই কোম্পানি দেখে ক্রয় করবেন, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকল, নকল হইতে সাবধান। আমরা নকলে সয়লাভ এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। তাই অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।